হ্যালো এভরিওয়ান, আবারও এসে গেছি একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। আমি অপরাজিতা আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে 25শে বৈশাখ, আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই জন্য আমার স্টুডেন্টরা মিলে ঠিক করেছে ওরা রবীন্দ্র জয়ন্তী পালন করবে এখানে, পড়ার এখানে। তো ওরা একটা ছোট্ট করে সেলিব্রেশন করতে চাইছে। তো ওরা নিজেরা নিজেরা অনেক নাচ, কবিতা সমস্ত কিছুটা তুলেছে। তো সেটাই তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। ওরা হঠাৎ সকালবেলা পড়তে এসেছে আর পড়তে এসে আমাকে বলছে আজকে আমরা রবীন্দ্র জয়ন্তী করবো, তো তুমি কিছু একটা ব্যবস্থা করো। তো তার জন্য ওরা নিজেরা নিজেরা এই পুরো একটা গোটা দিনে নিজেরা পুরোটা প্রিপারেশন করেছে। অ্যান্ড এখন বিকাল হয়ে গেছে। তো এখন আমরা ডিসাইড করেছি যে অনুষ্ঠানটা বিকেলে করবো, যেহেতু রিহার্সালেরও একটা সময় দেওয়া উচিত, তাই জন্য আমি ওদেরকে সময় দিয়েছি। ওরা সারাটা দিন রিহার্সাল করেছে আর এখন হবে ফাইনাল পারফরমেন্স। সবাই আসুক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কারা কারা এসেছে আর কারা কী কী পারফর্ম করছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার স্টুডেন্টরা আস্তে আস্তে সবাই মানে আসা স্টার্ট করে দিয়েছে। তো তোমাদেরকে দেখাই কে কে এসেছে না এসেছে। এই যে মহারানী আর মহারাজারা এদিকে চলে আসুন। এই যে এসে গেছে মিষ্টু, আয়ুষি আর চিকু। এসো, ভিডিওতে তো থাকতে হবে নাকি? চিকু হাই বলে দাও, ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছ, হাই বলে দাও।
হাই হাই।
তো এখন তো গরমের ছুটি পড়ে গেছে, সবাই মানে বেশিরভাগ জনই মামার বাড়ি চলে গেছে ঘুরতে, বা যে যেখানে পেরেছে ঘুরতে চলে গেছে। তারই মধ্যে কিছুজন আছে তো যারাই ডিসাইড করেছে যে তারা আজকে রবীন্দ্র জয়ন্তীটা সেলিব্রেট করবে। তো এখানে কিছুজন এসেছে, আরও কিছুজন আসা বাকি আছে। সবাইকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো। আর ওরাই ডিসাইড করেছে যে আমরা কি নাচ করব না করবো।
এই আমরা তো তিনজন এসেছি।
শুধু আমাকে বলেছে তোমরা ভালোভাবে তুমি একটু ভালো করে এক্সিকিউট করে দাও পুরো ব্যাপারটা।
এই আমরা তো তিনজন এসেছি।
তো এই যে ওকে সেজে গুজে চলে এসেছে, কি সুন্দর সব দেখতে লাগছে। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওরা এই সাজটা সেজেছে।
হ্যাঁ
তো ওরা এখন ছোট, ওদের এগুলো খুবই ভালো লাগছে। আস্তে আস্তে বড় হলে হয়তো এটা হয়তো থাকবে না, ক্রেজটা হয়তো থাকবে না, কিন্তু আমি চেষ্টা করব যে যতদিন আমি পারবো আমি ওদের মধ্যে এটা রাখবার চেষ্টা করব।
কেন? ওই
আমিও আজ থেকে কিছু বছর আগে গিয়ে ওদেরকে এরকম রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করিয়েছিলাম একবার, তারপর থেকে বন্ধ করে দিয়েছি। আবার এই বছর ওদের উদ্যোগেই আমি আবার নতুন স্টার্ট করছি। তো আমারও বেশ ভালো লাগছে আর এক্সাইটিং লাগছে। তো এই যে ওরা এখনও ডান্স প্র্যাকটিস করছে, মুভস করছে। তো চলো যা যা হবে আউটকামটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো
কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আর প্রিয় ভাই আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই।
এই যে মোটামুটি অনেক সবাই চলে এসেছে এখানে, আজ রবীন্দ্র জয়ন্তী আমাদের পালন করা হবে বলে। তো কেউ নাচ করবে, কেউ কবিতা করবে, কেউ জিমনাস্টিক করবে। তো কি তোরা সবাই এক্সাইটেড তো?
তো অনুষ্ঠানটা এবার শুরু করা যাক। তো চলো অনুষ্ঠানটা স্টার্ট করা যাক, অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো চলো অনুষ্ঠান স্টার্ট হোক। নমস্কার, আজকে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি রবীন্দ্র জয়ন্তী পালন করব বলে। তো এখানে আমরা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা অলরেডি সুন্দর করে জায়গাটা সাজিয়ে তুলেছি এবং আমরা প্রণাম জানিয়েছি। এবং আমি সবাইকে অনুরোধ করবো এখানে আমার যত স্টুডেন্ট আছে সবাই আস্তে আস্তে যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে এসে প্রণাম করে। তো একজন একজন করে আজকে সবার প্রথমে আমি ডেকে নেবো মিষ্টুকে। তো এসো, এসে নম করে নাও। আচ্ছা, এবার আয়ুষি চলে এসো। আচ্ছা, মিষ্টিকু এসো। আচ্ছা, জাহ্নবী এসো। পলি এসো। শ্রীতেশ এসো। আচ্ছা, মৈনাক এসো। লাস্ট প্রিয়াস চলে এসো। সবাই জায়গায় বসে পড়ো। তো মোটামুটি এখানে সবার প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার মূল অনুষ্ঠানের দিকে চলে যাবো। আমাদের প্রথম পারফর্ম যে করবে সে হচ্ছে জাহ্নবী। তো ও একটা সুন্দর নৃত্য পরিবেশন করবে রবীন্দ্রসঙ্গীতের ওপর। তো চলো আমি তোমাদেরকে ওর নৃত্যটা দেখাই, ও কেমন নাচছে না নাচছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা তো দেখলেই জাহ্নবী কত ভালো একটা নৃত্য করলো। তো ও ছিল আজকে উদ্বোধনী সঙ্গের প্রথম পারফরমেন্স। তো এবার আমরা ডেকে নেবো আমাদেরই সব থেকে ছোট একটা বাচ্চাকে, আমার স্টুডেন্ট, সে হচ্ছে চিকু, যে একটা সুন্দর আবৃত্তি বলে শোনাবে। তো আমরা চিকুকে মঞ্চে ডেকে নেবো, মানে মঞ্চ মানে এখানে স্টেজ বানিয়েছি এটাকেই। তো এখানে আমরা চিকুকে ডেকে নেবো। চিকু চলে এসো। তো দাঁড়া এখানে। তো এই যে চিকু চলে এসেছে, ও একটা ছোট্ট আবৃত্তি বলবে। তো চলো ওর আবৃত্তিটা শোনানো যাক। এখানে দাঁড়া।
নমস্কার। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি কি করি আজ খুঁজে ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
নমস্কার বলো, চলে এসো। দেখতেই পেলে চিকু অনেক ছোট, ক্লাস 1 2 I think 2। তো ও অনেক কষ্ট করে মুখস্থ করেছে একটা ছোট্ট কবিতা, তো সেটাই প্রেজেন্ট করেছে। ভুল ত্রুটি তো হয়েছে সবাই বুঝতেই পারছো। তো চলো আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাই। তো আমাদের এর পরবর্তী যে পারফর্ম করবে সে হচ্ছে মিষ্টু। তো মিষ্টু একটা সুন্দর নাচ করবে। তো চলো মিষ্টুর ডান্সটা দেখে নেওয়া যাক। চলে এসো মিষ্টু।
হাসবে না, আমাদের হাসবে না।
তো এই হচ্ছে মিষ্টু, সুন্দর সেজে গুজে চলে এসেছে, একটা সুন্দর ডান্স পারফর্ম করবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের একটা করে নাচ, একটা করে আবৃত্তি হচ্ছে। তো এবার আমাদের আবৃত্তি করতে আসবে তিয়া, সব থেকে বড় এখানের মধ্যে, ওর হচ্ছে ক্লাস 5। তো চলো ও এখন একটা আবৃত্তি করে শোনাবে তোমাদের সামনে। তো তিয়াস চলে এসো। তো এই হচ্ছে তিয়াস, ও এখন আবৃত্তি করে শোনাবে। তো হচ্ছে সব থেকে লম্বা এবং সব থেকে বড় স্টুডেন্ট আমার এখানে সকালের ব্যাচে। তো চলো ও স্টার্ট করবে।
নমস্কার, আমার নাম তিয়াস দাস। আমি আপনাদের সামনে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শোনাবো, যার নাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে।
বনে অনেক পশু পাখি, বনের পাশে নদী, নদীতে আছে মাছ, নদীর ধারে বক নাচ, তারা সবার সাথে।
ভেরি গুড, হাততালি দাও। আচার মতো করবে না। চিকু এদিকে দেখি।
স্বীকার করলো পেঁচা।
ও কি সুন্দর দেখতে লাগছে।
সব থেকে
আমাদের একদম আমরা শেষ দিকে চলে এসেছি অনুষ্ঠানে। তো আমাদের আর দুটো পারফরমেন্স আছে, তারপরে আমাদের অনুষ্ঠান একদম শেষের দিকে।
নমস্কার, আমার নাম মৈনাক মাহাতো। আমি কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা একটা আবৃত্তি বলবো। সেই আবৃত্তির নাম হলো প্রভাত উৎসব। প্রভাত উৎসব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। হৃদয় আজি মন কেন গেল।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমাদের শেষ যে পারফর্ম করবে সে হচ্ছে বনি। তো আমরা বনিকে ডেকে নেব। ও না করবে কোনো নাচ, না করবে কোনো আবৃত্তি, ও করবে একটা সুন্দর জিমনাস্টিক। তো ওকে ডেকে নিই। তো এই যে আমার পুচকে সব থেকে ছোট স্টুডেন্ট, এখন ওর 5 বছরও বয়স হয়নি, 3 বছর কি 4 বছর, তাই তো? কত বছর বয়স?
4 বছর।
4 বছর বয়স। ও সুন্দর জিমনাস্টিক করবে। তো চলো জিমনাস্টিকটা দেখে নেওয়া যাক।
আমি এমন করতাম, করে করে পেয়ে যেতাম, আগে আমি পারি না।
তো এতক্ষণ আমার সমস্ত ভিডিওটা ধরে দিচ্ছিল আমার মা, তো আমার মাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা ধরে দেওয়ার জন্য। তো এখনও তোমরা কেওয়াজ শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এখনও ওরা আছে। তো এই যে সব মোটামুটি আছে এখানে বসে, তো ওদের জন্য আমি কিছু খাবার অ্যারেঞ্জমেন্ট করেছি, তো ওদেরকে সেটা দেবো, আর তারপরেই আজকের অনুষ্ঠানটা শেষ হবে।
ওই যে ওর লং যে হারটা আছে কি পড়ে আছে, পরে হার খুঁজে পাচ্ছি যেটা কিনেছিল।
সবাই খেয়ে নাও।
যতক্ষণ আচ্ছা সমানে এ যেন করছে।
ও খুব ওর পেছনে লাগে, আর ওটা তো আছেই, ওটা তো আছেই।
হ্যাঁ, সমানে ওকে ভেঙচে গেল ও যতক্ষণ।
কেননা ওই এদিকে তাকা তুই।
কবে কি করছিল?
আচ্ছা, সবার এই রবীন্দ্র জয়ন্তী কেমন লাগলো? আসছে বছর আবার হবে এরকম? শেষ করলাম ওদের নাচ আবৃত্তি, একদম ছোট্ট ছোট্ট খুদে খুদে স্টুডেন্ট। আজ সকালে ওরা ডিসাইড করেছে যে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব, তো সেই জন্য সকাল থেকে ওরা এই নাচ সিলেকশন, কি নাচ করবে না করবে, কস্টিউম সমস্ত কিছুটা নিজেরা মিলে করেছে। সারাদিন ধরে আজকে প্র্যাকটিস করে আমাকে ভিডিও কলে সমস্ত নাচ কনফার্ম করেছে যে এরকম এরকম করেছি, সমস্ত কিছুটা করে। তো সন্ধেবেলা ওরা একটা সুন্দর পরিবেশন সবার সামনে করলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে সমস্তটা রাখার, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা, আর সবাইকে শুভ রবীন্দ্র জয়ন্তী।